ভয় ছিল তার শত্রু আর সাহস ছিল তার অস্ত্র। এবার ইতিহাস লিখবে রঘু ডাকাত। বাংলার ডাকাত রাজার চরিত্রে পা গলিয়ে বাঙালির কাছে সেই ইতিহাস তুলে ধরতে তৈরি দেব। প্রকাশ্যে সিনেমার প্রি টিজার। সিনেমাকে ঘিরে প্রথম থেকেই দর্শকরা উৎসাহী। তবে প্রথম ঝলক সেই আগ্রহ উৎসাহ দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে, তা বলাই বাহুল্য।
আগুন নিভে যায়, ছাই কিন্তু নেভে না। আর ইতিহাস লিখবে রঘু।
এক মিনিট বত্রিশ সেকেন্ডের ভিডিওতে বাঙালিদের উপর ইংরেজদের অত্যাচারের প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। গ্রাম জ্বলছে, লাশের পর লাশ পড়ে, তারই মাঝে হাতে ধনুক নিয়ে এন্ট্রি হয় দেবের। খাড়া হাতে সিঁদুরে মাখা মুখে দেব যেন সত্যিই হয়ে উঠেছেন ডাকাতের সর্দার। প্রথম ঝলকেই রঘু ডাকাত রূপে নজর কেড়েছেন দেব। এছাড়া সংলাপ, বিশেষ করে আগুন নিভলেও ছাই নেভে না, সকলের মুখে মুখে ঘুরছে। সিনেমাটিক দৃশ্য বেশ প্রশংসনীয়। এই পুজোয় মুক্তি পাচ্ছে রঘু ডাকাত। দেব ছাড়াও সিনেমায় অভিনয় করছেন অনির্বাণ, সোহিনী, ইধিকা।